আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিদিন এক চামচ পিওর মধু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। দেখুন, প্রতিদিন যদি এক চামচ অথবা 2 চামচ করে মধু আমরা এভাবে গ্লাসে নিয়ে শরবতের মতো বানিয়ে খাই, আমাদের শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। এছাড়াও যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে সেটিও কমিয়ে দেবে এবং যাদের রক্তে ক্ষতিকারক কোলেস্টেরল রয়েছে সেটিও এই মধুর মাধ্যমে কমে যাবে। এছাড়া দেখুন, কমন একটা বিষয় আমাদের দেশে যাদের ঠান্ডা সর্দি রয়েছে, এই মধুর মাধ্যমে সেই ঠান্ডা সর্দিটা অনায়াসে সেরে যাবে যদি আমরা এটা প্রতিদিন খাই। তাই আমাদের পেজ থেকে আপনারা এই 100% পিওর মধুটা পাচ্ছেন 2 কেজি মাত্র 899 টাকা, সাথে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা দেখুন, একবার মধুটা দেখুন, একটু ক্যামেরাটা কাছে আসুন। আপনারা দেখুন, এই যে মধুটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কীরকম মধু। তাই দেরি না করে আজই আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।